আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, 37 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস করছে আজকে, 865 কোটি টাকার লেনদেন। আমি ইনডেক্স আলোচনা করব, টেকনিক্যাল ভিউ থেকে কিছু কথা বলবো, ইন্ডিভিজুয়াল কিছু স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, আর হচ্ছে ভলিউম নিয়ে একটু কথা বলবো আমি। আর আগামী দিনে মার্কেট কি আরও কারেকশানে যাবে কি না এই বিষয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দেবো। ইন্ডেক্স কি কারেকশানে কি আগে যে ভয়ের ভিতর আমরা ছিলাম যে কারেকশান হলে হতেই থাকে হতেই থাকে, সেটা কি আসলে করবে কি না কন্টিনিউ নিচের দিকে, এই বিষয়ে একটু কথা বলবো। প্রথমে বলে রাখি সতর্কীকরণ, এটি একটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আর আমার হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা আসতে চাচ্ছেন, অলরেডি যারা আছেন তারা তো আসেনি, আর যারা আসতে চাচ্ছেন নতুন করে, আপনাদেরকে একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে খুব দ্রুত মানে গ্রুপে জয়েন্ট হলেই যে খুব দ্রুত আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন 3-4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, যে আজকে একটা অ্যান্টি নিলেন 3-4 দিনের গ্যাপে একটা, মানে সহজ কথা হচ্ছে আমার গ্রুপে কোনো হট আইটেম বলতে কোনো শব্দ নাই, আইটেম বলতে কোনো শব্দ নাই, খেলোয়াড় প্লেয়ার এই টাইপের কোনো কিছু নাই। হ্যাঁ, এখানে আপনি যদি ট্রেডিংও করেন, আপনাকে একটা স্টক নিয়ে 1 থেকে 1.5 মাস অপেক্ষা করা লাগতে পারে। যারা এই চিন্তা ভাবনার বা এই মেন্টালিটির আছেন তারা আসলে এখানে জয়েন করতে পারেন। 7-8 দিন 10 দিনের জন্য যারা ট্রেড করার প্ল্যান করেন তারা আসলে আমার গ্রুপে জয়েন করে খুব বেশি হতাশ হবেন, খুব বেশি কিছু পাবেন না। যাই হোক, আমি যদি বলি তাহলে 37 পয়েন্টের মতো মাইনাস, 865 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 116টা, ডিক্লাইন 229টা, আনচেঞ্জ 49টা। টপে প্রভাতী ইন্স্যুরেন্স, রহিমা ফুড, আজকে টপে ইন্স্যুরেন্স সেক্টর ভালো করছে। আচ্ছা, আমি একটা বিষয় বুঝি না, মনে হচ্ছে গত সপ্তাহ বা মানে এর আগের সপ্তাহে ব্যাংক ভালো করছিল একদিন হঠাৎ করে, কিছু সব ব্যাংক না, কিছু ব্যাংক ভালো করছিল, অনেক ফোন আসছিল তখন যে ভাই ব্যাংক কোনটা নেব। আজকে আবার অনেক ফোন আসছে ইন্স্যুরেন্স কোনটা নেব। ভাই দাম বেড়ে গেলে কেন অ্যান্টি নিতে হবে? দাম বেড়ে গেলে তো প্রফিট টেক করার কথা। আপনি এখন অ্যান্টি নেবেন যেটা চুপচাপ বসে আছে, লুজারে খোঁজেন, লুজার লুজার। যারা ট্রেড করেন তারা সবসময় অ্যান্টি নেবেন লুজারে, মানে লুজারে কী আছে, লুজারে ছিল ব্যাট বিসি, সিঙ্গার বিডি, অলটেক্স, এই দিকের বিষয়গুলো খোঁজেন, এখান থেকে অ্যানালাইসিস করেন লুজারে গিয়ে যে আপনি কোথায় আপনি আসলে অ্যান্টি নেওয়ার চেষ্টা করতে পারেন। টপে কি বলে অ্যান্টি নেওয়ার চেষ্টা করতেছেন কেন? ওটা তো বাড়তেইছে, তাহলে সেখানে যাওয়ার তো কোনো যুক্তি নেই। এটা তো খুব সহজ ব্যাপার, এটা তো বুঝতে হবে আপনাদেরকে।
আপনাকে এন্ট্রি নিতে হবে যেটা কমে আছে সেখানে, আর প্রফিট ঠিক করতে হবে টপে গেলে। এখন আমরা কেন টপে বাড়লে শুধু বলতেছি যে ওখানে ঢুকা যাচ্ছে, 3% 5% বেড়ে গেছে, আপনি সেখানে ঢুকবেন কেন? এটা তো কোনো ব্যাখ্যা নেই। 3-4 দিনের গ্যাপে ঢুকলে সেটা ভিন্ন বিষয়, সেটা অবশ্য আমার কাছে নাই, ওই থিওরি আমার জানা নাই যে মানে টপে শেয়ার কিনে আবার 40-50% বেড়ে গেছে, 30% 20% বেড়ে গেছে, আবার ওইখানে এন্ট্রি নিয়ে নতুন করে প্রফিট করা যায়, এটা এই থিওরি আমার আসলে জানা নাই। যেসব যারা অ্যানালাইসিস করে অন্য যারা আছে অন্যদের কাছে কারো কাছে থাকতে পারে, আপনারা ওইখানে হয়তো ট্রাই করে দেখতে পারেন। আমি মনে করি সময় দিতে হবে, আপনি ট্রেড করলেও সময় দিতে হবে, ইনভেস্টমেন্ট করলে তো সময় দেওয়া লাগে। আপনি 6 মাসে 1 বছরেও যদি কোনো স্টকে বসে থাকেন এটাও ট্রেড। ইনভেস্টমেন্ট হচ্ছে কমপক্ষে 3 বছর কোনো স্টক নিয়ে বসে থাকা হচ্ছে ইনভেস্টমেন্টের শুরু। ইনভেস্টমেন্ট হচ্ছে 3 বছর আপনি একটা স্টকে ধরে নিয়ে বসে থাকতে হবে। আর 6 মাস, 1 বছর, 3 মাস, 1 মাস, 1.5 মাস এগুলো সবই ট্রেড, হয়তো কিছু সময় বেশি আর কিছুটা কম, এটুকুই। তা আমি আশা করব আপনারা সবসময় ট্রেড করার ক্ষেত্রে লুজারে এবং ভলিউম এই দুইটা বিষয় আপনারা একটু খেয়াল রাখবেন। এই দুই সেক্টর থেকে যারা ট্রেড করেন তারা এই দুই সেক্টরকে বেশি অ্যানালাইসিস করবেন। এখান থেকে কোনটা আপনার জন্য বেস্ট হয় সেখানে আপনি চিন্তাভাবনা পজিটিভভাবে চিন্তাভাবনা করে দেখতে পারেন। ভ্যালুতে যদি বলি BATBC, City Bank, BSC, Dhaka Bank. ভলিউমে IFIC bank, Dhaka bank, City Bank, BRAC bank. ট্রেডে ব্যাটবিসি, বিএসসি, ইআইএল। এই ব্যাটবিসি নিয়ে আমি গতকালকে বলছিলাম যে ব্যাটবিসি ইন্ডেক্স মোবার আসতেছি আমি, ব্যাটবিসি নিয়ে আমি বলছিলাম যে 300-এর কাছাকাছি সে আসতে পারে, মানে এই রেঞ্জে আমি ব্যাটবিসি নিয়ে যখন ভিডিও করছিলাম, কারণ 10% টোটালি কমে একেবারে নিঃস্ব হয়ে যাবে ব্যাটবিসি তো ওইরকম না, কারণ ওটা হওয়ার কথা না। আপনারা ভিডিও দেখলে গত 2 দিন বা গতকালকে বা গত পরশুর ভিডিওতে আমি বলছিলাম যে সে কোথায় আসতে পারে। তো ওখানে একবার সম্ভবত সে 10% কমে গেছিলো, পরবর্তীতে আসলে বায়াররা এত বেশি অ্যাক্টিভ ছিল, এটা প্রথমে কিন্তু বোঝা গেছে 1 মিনিট চার্ট অনুযায়ী ব্যাটবিসির যে বায়ার অ্যাক্টিভ ছিল, যদিও দেখাচ্ছে মানে শেয়ারটা নিচের দিকে আসতেছে, কিন্তু তার 1 মিনিট চার্ট ওখানে দেখাচ্ছে যে বায়ার খুব বেশি শেয়ার কিনে নিছে, এক ট্রেডেই সব শেয়ার কিনে নিয়েছে, যারা সেল দিছে সবগুলো কিনে নিয়ে চলে গেছে, যার কারণে দিন শেষে সে কিছুটা আপে গিয়েই ক্লোজ করছে, মানে যতটুকু সে পড়ছে তার থেকে কিছুটা। আর আজকে সারাদিন মার্কেটকে মানে এলোমেলো করে রাখছে মূলত ব্যাটবিসি, মানে সারাটা দিন মার্কেটের যে আপডাউন, ইন্ডেক্সের যে আপডাউন দেখলাম আমরা, এটা টোটালি ব্যাটবিসির কারণে ঘটছে। আশা করি আগামী দিনে এই স্টকটা যতটুকু ঝড় যাওয়া সেটা আজকে চলে গেছে, আগামী দিনগুলোতে স্টকটা পজিটিভ কিছু আমরা দেখতে পাবো শর্ট টার্মে আশা করি। আর ইন্ডেক্স মুভার পজিটিভ করে রাখছে IFIC bank 3.90, Islami bank 2.11, BSC 2.37, UCB bank 2.35। UCB bank নিয়ে আমি গ্রুপে দিয়েছিলাম আজ থেকে 5-6 দিন, 6-7 দিন আগে সম্ভবত, যে স্টকটা আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আজকে সেটা এসে আজকে ভালো করছে। এটা কি এরকমই, আজকে যদি আমি কোনো স্টক গ্রুপে দিয়ে থাকি সেটা আপনারা 10 দিন 15 দিন পরে গিয়ে তার একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। ইন্ডেক্স নেগেটিভ করে রাখতে পারে। ব্যাট বিসি 12.65, হ্যাঁ ব্যাট বিসি মানে 13 পয়েন্টের কাছাকাছি ইন্ডেক্স মাইনাস করে রাখছে। BRAC bank 5.79, Lafarge Holcim 3.71। তো এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। এখানে আমি এখন যেটা নিয়ে আর এই টেকনিক্যাল ভিউ থেকে আমি 1 মিনিট চার্টটাকে আজকে একটু নেগেটিভভাবে তো দেখার সুযোগ আছে, যেহেতু সে ইন্ডেক্স মাইনাস হয়েছে। তবে এখানে আমি একটা বিষয় দেখব, প্রথম দিকে কিন্তু অনেক বায়ার অ্যাক্টিভ ছিল এবং শেষের দিকেও কিন্তু অনেক বায়ার, আপনারা সবুজ সবুজ অনেকগুলো ক্যান্ডেল দেখতেছেন, বায়ার কিন্তু অ্যাক্টিভ ছিল। ইন্ডেক্স যদিও নেগেটিভ ছিল, বায়ার কিন্তু সবসময় অ্যাক্টিভ ছিল। বিশেষ করে দুপুরের দিকে কিছুটা স্লো হয়ে গিয়েছে, এরপর কিন্তু প্রথম দিকে দিনের শুরুতে এবং শেষের দিকে দুইটা সময় কিন্তু বায়াররা অ্যাক্টিভ ছিল। 1 মিনিট চার্টটাকে আমি এই ক্ষেত্রে পজিটিভভাবে দেখতে পারি। আর ইন্ডেক্স কি নিচের দিকে আরও কারেকশন হবে, এই ব্যাপারে আমি আসতেছি। যাই হোক, এরপর আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার কিন্তু হালকা সবুজ, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। ম্যাকডি আছে, আরএসআইটা একটু নিচের দিকে চলে আসছে 80-তে। এটা সাধারণত এখনকার এই পরিস্থিতিতে আরএসআই যখন 80-তে থাকে এরপর সে একটু নিচে চলে আসে। এটা একটা মানে কিন্তু পড়ার সময় আমি বুঝলাম, পড়ার সময় কিন্তু এটা কোনো হিসাব নিকাশ ছাড়াই পড়ে, কিন্তু উঠার সময় 80-তে উঠতে হবে কেন? 80-তে উঠে বারবার এটা গত 3-4 বছরে কিন্তু সেম ঘটনাটা ঘটতেছে আরএসআই এর ক্ষেত্রে। 80-তে 75-এ 85-তে গিয়ে আবার ব্যাক করে, মানে পিছনে চলে আসে ইন্ডেক্সের যে আরএসআইটা আছে। এটা আসলে ঠিক না। আপনি পড়ার সময় তো এগুলো মানেন না, তাহলে উপরের দিকে উঠার সময় এটা মানতেছেন কেন? এখন তো উপরের দিকে উঠার সময়। যাই হোক, এই বিষয়গুলো একটু এলোমেলো আছে। আমি ভলিউম নিয়ে একটু কথা বলি। দেখেন ভলিউম আজকে আইএফআইসি ব্যাংক আছে, Dhaka bank, city bank, bank Asia, one bank, Uttara bank, first security Islami bank, AB bank. মানে টপে আজকে ভলিউমে যা আছে সবগুলোই হচ্ছে ব্যাংক। এখন এই আমার কথা হচ্ছে, যেমন আইএফআইসি করছে 13 কোটি 51 লাখ, ঢাকা ব্যাংক 20 কোটি 86, 20 কোটি 86 লাখ টাকা ভলিউম, সিটি ব্যাংক করছে 31 কোটি, ব্যাংক এশিয়া 15 কোটি, ওয়ান ব্যাংক 6 কোটি, উত্তরা ব্যাংক 13 কোটি, ফার্স্ট সিকিউরিটি 2 কোটি, আর এবি ব্যাংক হচ্ছে 3 কোটি।
এই যে এগুলো কেন করছে, এগুলো কি কোনো কি আপনারা পার্সেন্টেজ হিসাবে দেখেন কতটুকু বাড়ছে, ফার্স্ট সিকিউরিটি কতটুকু বাড়ছে, কতটুকু বাড়ছে, কিছুই বাড়ে নাই। সিটি ব্যাংক তো কিছুই করে নাই, অথচ ভলিউম করে রাখছে 31 কোটি। এটা কেন করছে জানেন? আপনারা যাতে খুশি হন 865 কোটি টাকার লেনদেন দেখে, মিডিয়াতে যাতে মানে প্রচার করা যায় যে 800 কোটি টাকার লেনদেন, 1000 কোটি টাকার লেনদেন হয়ে গেছে, মার্কেটে স্মার্ট মানি আসতেছে, সব তছনছ করে ফেলতেছে, মার্কেট উপরের দিকে যাবে। এসে গত কয়েকদিন ধরে আমি এগুলোই দেখতেছি মিডিয়াতে। এই 865 কোটি টাকার লেনদেন করার জন্যই মূলত ভলিউমে শেয়ারগুলোকে রাখা হয়েছে, ব্যাংকের শেয়ার। এবং ইন্ডেক্সকে যাতে কম দেখানো যায়, ইন্ডেক্স মাইনাসটা যাতে কম দেখানো যায় সেজন্য ভলিউম করে রাখা হয়েছে। আপনারা দেখবেন ইন্ডেক্স পজিটিভে কি রাখা আছে, IFIC bank, Islami bank, UCB bank, ঠিক আছে। আবার ভলিউমে কি রাখা হয়েছে, IFIC bank, Dhaka bank, city bank, Uttara bank, bank সব ব্যাংক। এগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনার যে 37 পয়েন্ট আপনি ইন্ডেক্স মাইনাস দেখতেছেন, এটা যাতে একটু, এটা যদি ব্যাংকগুলো না থাকতো ভলিউমে এবং ইন্ডেক্স মোভারে হয়তো আপনি আজকে 50, 60, 70-ও দেখতে পারতেন ইন্ডেক্স মাইনাস। আর 865 কোটি টাকার লেনদেন আপনি দেখতেন না, ওই 400, 450 হয়তো এরকম দেখতে, অর্ধেক দেখতেন আপনি যদি ব্যাংকের ভলিউম না করতো। আর ভলিউম করে ফলাফল কিন্তু খুব বেশি যে কিছু হচ্ছে না। গত কয়েকদিন, আমি হয়তো আজকে নিয়ে আসছি ভলিউমটা, গত কয়েকদিন যে কিছু হচ্ছে না সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন ইন্ডেক্স কি আগামী দিনগুলোতে কি আরও বেশি কারেকশানে যাবে? উত্তর হচ্ছে না, ইন্ডেক্স আর কারেকশানে যাওয়ার সম্ভাবনা কম। যদি যাইতোই তাহলে কিন্তু ইন্ডেক্স অনেক বেশি কারেকশানে চলে যাইতো। এখানে আজকে যে ভলিউমটা করছে 800 এবং তার ক্যান্ডেলটা, এখানে সে স্টে করতে পারে, এই জায়গায় ইন্ডেক্সটা হয়তো একটু স্টে করতে পারে, এরপর এখান থেকে আশা করা যায় যে একটা পজিটিভ মুভমেন্টে যেতে পারে। বিশেষ করে ভলিউম যেটা হচ্ছে এটা আমি আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, আমি এটা বিশ্বাস করতে চাই না। আমি মনে করি ভলিউম দেখানো ভলিউম এখানে ইনসাইডার ট্রেড হচ্ছে, কিন্তু মার্কেট কিছুটা হয়তো যদি সঞ্চয়পত্রের সুদটা আরেকটু কমে, ব্যাংকের সুদ, কলমানি রেট, রিজার্ভটা আরেকটু বাড়ে, বিশেষ করে ব্যাংকের কলমানি রেট এবং ডলার, এই দুটো বিষয় যদি আপনারা যদি এই দুটোর দিকে একটু খেয়াল রাখেন, এগুলো যদি একটু কমে যায় তাহলে এদিকে কিছুটা হলেও মানে আপনারা পজিটিভভাবে চিন্তা করতে পারেন। তবে আপনাদেরকে দুইটা সতর্কতা দিই, হাউজে হাউজে নাকি খুব বেশি লোকজন আসা যাওয়া করতেছে, খুব ট্রেড টুট করতেছে লোকজন। তো কয়েক ভাইয়ের সাথে কথা হলো, ওনারা হাউজে যাচ্ছে, কথাবার্তা মানে লোকজন মোটামুটি এখন আবার ভরপুর দেখা যাচ্ছে। যত বেশি হাউজে কম যাবেন তত বেশি ভালো থাকবেন, আর যত বেশি হাউজে যাবেন তত বেশি টাকা হারাবেন।
হাউজে গিয়া চা খাওয়া বা ওই যে জুস টুস খাওয়ার প্রয়োজন, ওটা বাসায় খান। আর আপনার যদি অন্য কোনো কাজ থাকে সেগুলো কাজ করেন, হাউজে গিয়ে বসে থাকার কোনো দরকার নেই। শেয়ার ওখানে গেলে আপনার কী বলে মাথা ঘুরাবে শেয়ার কেনার জন্য, বাই সেল, কারণ আপনি সারাক্ষণ ওখানে গেলে, ওখানে গিয়ে বসলে দেখবেন বাই করতেছে, সেল করতেছে, আপনি স্থির থাকতে পারবেন না। আপনার কোডে টাকা রাখবে এত সহজ নাকি? আপনি হাউজে গেলে আপনার কোডে ক্যাশ টাকা রাখতে পারবেন না আপনি। সুতরাং হাউস থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করুন, ভালো স্টক কিনে সময় দিন, অপেক্ষা করুন। ইন্ডেক্স কিন্তু আপট্রেন্ড কন্টিনিউ করে নাই, এটা সত্য কথা, অরিজিনালি করে নাই। যদি করতো তাহলে আপনার পোর্টফোলিও অলরেডি ইন্ডেক্স যেভাবে বাড়ছে এবং ভলিউম যেভাবে বাড়ছে সেভাবে আপনার পোর্টফোলিও অলরেডি 20 থেকে 30% লস রিকভার হয়ে যেত, সমান সমান হয়ে যেত কিন্তু আপনার পোর্টফোলিও। সেটা যেহেতু হয় নাই, তার মানে ইন্ডেক্স, এটা হচ্ছে দেখানো ইন্ডেক্স বাড়তেছে, দেখানো ভলিউম করতেছে, কিন্তু এভাবে থাকবে না। ইন্ডেক্স এখান থেকে, মানে ইন্ডেক্স এখান থেকে বাড়বে, ভলিউম আপনার পোর্টফোলিও এখান থেকে বাড়বে, যতটুকু বাড়ার বাড়বে। ইন্ডেক্স আর নিচে কারেকশন হয়, আপনার পোর্টফোলিও আর কারেকশন হয়ে নিচে আসার সম্ভাবনা খুবই কম, কারণ এটা স্মার্ট মানি এটাকে নিয়ে এসে তেমন কিছুই করতে পারবে না। তারা যা করার তা অলরেডি করে ফেলছে, তারা এখন নতুন করে আর কিছু করার নাই তাদের হাতে। মার্কেটকে তারা যখনই টানুক স্টকগুলোকে তারা টেনে তুলতে হবে। হ্যাঁ, পজিটিভ দিক হচ্ছে ভালো স্টকগুলোকে টানতেছে, এটা একটা পজিটিভ দিক। আর খারাপ যারা জাং স্টকগুলোতে এখনও চিন্তা ভাবনা করতেছেন যে আসলে খুব দ্রুততার সাথে এই যে ইন্স্যুরেন্স সেক্টর আজকে খুব ভালো করলো, আজকে না কয়েকদিনে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর কিছুটা ভালো করতেছে। একটু দয়া করে গত ফ্লোর তোলার পরে কোথায় ছিল ইন্স্যুরেন্সগুলো, কোথায় আসছে দেখেন, এখনও 30 থেকে 40% লস আছে ওই ইন্স্যুরেন্সগুলোতে। এখনও 80% ইন্স্যুরেন্স শেয়ারে এখনও 30 থেকে 40% যারা ওইখানে এন্ট্রি নিচ্ছে তারা লসে আছে। তো সুতরাং শুধু দৌড়লে মানে হুজুগে দৌড়া যাবে না, অ্যানালাইসিস করে ভালো স্টকের সাথে থাকতে হবে, যাতে প্রতিটা স্টকে এন্ট্রি নেওয়ার সময় এটুকু চিন্তা করবেন আমি আটকে যেতে পারি, আটকে গেলে আমি কীভাবে বের হব, আগে এটা চিন্তা করবেন, তারপরে একটা স্টকে আপনি এন্ট্রি নেওয়ার চিন্তা এন্ট্রি নেবেন যে আমি এখানে এখানে আমার আটকে যেতে পারি, এখানে আটকলে কীভাবে আমি বের হব। আর হাতে অবশ্যই ক্যাশ টাকা রাখবেন, মার্কেট যতই উপরে যাক আর যেখানে যাক, আপনি অন্তত কী বলে হাতে অন্তত আপনাকে কমপক্ষে হলেও 20 থেকে 30% টাকা আপনার হাতে রাখা উচিত। তা না হলে আপনি বিপদের সময় আপনার পোর্টফোলিওকে সেফ জোনে রাখতে পারবেন না। আশা করি আপনারা পুরো আলোচনায় আমার সাথে ছিলেন। আশা করি আমরা খুব দ্রুত একটা পজিটিভ মার্কেট দেখতে পাবো। ইন্ডেক্স খুব কারেকশানে চলে আসবে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আপনারাও সাবধানতা অবলম্বন করবেন। আর আবারও বলে রাখি, সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আর পেইড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন সেটা আমি আগেই বলছি, আপনারা জয়েন করতে পারেন এক মাসের জন্য একটা এন্ট্রি ফি দিয়ে। হাতে লেখা আমার একটা বই আছে, নতুন বিনিয়োগকারী যদি কেউ মার্কেট এখন যেহেতু কিছুটা ভলিউম বা মার্কেট পজিটিভ যাচ্ছে, ধারা যাচ্ছে, নতুন বিনিয়োগকারীরা চাইলে বইটা সংগ্রহে রাখতে পারেন। এটা হাতে লেখা অবস্থায় আছে, এটার জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওগুলো শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।